সম্মানিত দর্শক, আহ সকলের মতো আমিও অবশেষে এই স্বচ্ছ পানির ভিতরে নেমে পড়লাম। যে স্বচ্ছ পানির নিচে চিকচিক করে কাদাবালি, কিন্তু না, এখানে স্বচ্ছ পানির নিচে চিকচিক করে না, এখানে স্বচ্ছ পানির নিচে চিকচিক করে পাথর। দেখুন যে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি নয়, অর্থাৎ অগণিত পাথর, জীবিত পাথর, মৃত পাথর, তারা এখানে এই পাথরগুলো এখানে পানির ভিতরে বসবাস করছে। দেখুন কি সুন্দর লাগছে আসলে পাথরগুলোকে উপভোগ করতে। এই যে পাথরের উপর দিয়ে আমি হেঁটে চলছি, যদিও এখানে বড় একটি পাথর রয়েছে, এই পাথরটার উপর দিকে আমি যাব। এই সেই বড় পাথরটি দেখুন, এই বড় পাথরটির কাছে আমি এসেছি। যদিও এর এই পিছনে যে দেখতে পাচ্ছেন, এই সেই মানে মহা বিপদ সংকেত, এর এপাশে যাওয়া যাবে না। এই বিপদ সংকেতের ওপাশে গেলেই যে কোনো মুহূর্তে গুলি, আর গুলি খেতে আমি চাই না। চলে এসেছি এখানে, অনেকেই এসেছে, হাজার হাজার, আজকে প্রায় লক্ষ লক্ষ দর্শনার্থী তারা এখানে ঘুরতে এসেছে এবং ঘুরছে, উপভোগ করছে এবং পাথরের উপরে বসে পা ভিজিয়ে একটি প্রকৃতির যে চমৎকার রূপ এবং অনুভূতি সেটা নিজে অনুভব করছে। আলহামদুলিল্লাহ।